আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা ফিজিক্স 3 এবং নন মেজর ফিজিক্স 2তেও আছে, খুবই গুরুত্বপূর্ণ। এবার 100%ই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কোশ্চেনটা হচ্ছে সৌর ধ্রুবক কাকে বলে অথবা সৌর ধ্রুবক কি, এবং সূর্যের তাপমাত্রা নির্ণয়ের রাশিমালা নির্ণয় করো। এখন আমরা ফার্স্টেই দেখবো এই সৌর ধ্রুবক কি, সৌর ধ্রুবকটা কাকে বলে অথবা কি। ওকে, আচ্ছা, আমি এখানে আগেই লিখে রাখছি। এখানে বলা হয়েছে যে বায়ুমণ্ডলের অনুপস্থিতিতে সূর্য হতে পৃথিবীর গড় দূরত্বে একটি কৃষ্ণ বস্তুকে সূর্যের সাথে লম্বভাবে পৃথিবীর পৃষ্ঠে স্থাপন করলে বস্তুটি প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে, এখানে মনে রাখতে হবে কি, প্রতি মিনিট এবং একক ক্ষেত্রফলে যে পরিমাণ তাপ বিকীর্ণ, যে পরিমাণ বিকীর্ণ শক্তি গ্রহণ করে তাকে সৌর ধ্রুবক বলে। এখন এখানে কি বলছে, এখানে বায়ুমণ্ডল থাকবে না, বায়ুমণ্ডল উপেক্ষা করতে হবে, অগ্রাহ্য করতে হবে। সূর্য হতে গড় দূরত্বে। আচ্ছা, এখানে যদি আমরা সূর্য কল্পনা করি, এখানে হচ্ছে পৃথিবী। আচ্ছা, একটু বড় করে আঁকি, এইটা হচ্ছে সূর্য আর এইটা হচ্ছে পৃথিবী। সূর্য কি করবে? আলো কি করবে? বিকিরণ করবে, তাই না? আচ্ছা, ও যদি আলো বিকিরণ করে তাহলে তারপর কি হবে? একটি কৃষ্ণ বস্তুকে সূর্যের সাথে, যদি সূর্যের রশ্মির সাথে পৃথিবীতে একটি কৃষ্ণ বস্তুকে আমি কি করলাম, লম্বভাবে স্থাপন করলাম। এখন এই বস্তুটি প্রতি মিনিটে, মানে 60 সেকেন্ডে, 60 সেকেন্ডে কি প্রতি মিনিটে আবার, প্রতি মিনিটে আবার একক ক্ষেত্রফলে, এই একক ক্ষেত্রফলটা হবে সেন্টিমিটারে, মনে রাখবেন। যে পরিমাণ বিকীর্ণ শক্তি গ্রহণ করব, কি করবে ও সূর্য থেকে যে পরিমাণ বিকীর্ণ শক্তি গ্রহণ করবে তাকে সৌর ধ্রুবক বলে। এটি হচ্ছে শক্তির পরিমাণ, যে পরিমাণ গ্রহণ করবে। ওকে, সৌর ধ্রুবকের মান হচ্ছে এই, এটা মুখস্থ রাখবেন, হ্যাঁ, কি আছে 1.39, sorry 1.937 calorie metre inverse 2 এবং সেকেন্ড ইনভার্স 1। দেখেন এইটা কি, এইটা হচ্ছে সেন্টিমিটার এবং সেকেন্ডে, সেন্টিমিটার এবং সেকেন্ডে। ওকে, বুঝলাম। এখন আমাদের এটুক যদি লেখেন, এটা হচ্ছে সৌর ধ্রুবকের সংজ্ঞা। এখন আমরা কি করব, সূর্যের তাপমাত্রা নির্ণয়ের রাশিমালা নির্ণয় করব। ওকে, এখন আমাদের প্রথমে লিখতে হবে যে সূর্য যে অঞ্চল থেকে আলো সৃষ্টি হয়, কি সূর্যের যে অঞ্চল থেকে আলো সৃষ্টি হয় চারদিকে ছড়িয়ে পড়ে তাকে আলোকমণ্ডল বলে। মানে কি এই সূর্য ধরেন এই অঞ্চল থেকে কি হয়, কি আলো ছড়িয়ে পড়ে, তাকে কি বলা হয়? আলোকমণ্ডল। সূর্যের তাপমাত্রা বলতে আমরা কি আলোকমণ্ডলের তাপমাত্রাই তো বলে, যে অঞ্চল থেকে আলো সৃষ্টি হয় সেই অঞ্চলের তাপমাত্রা কি কি বুঝবো আমরা? সূর্যের তাপমাত্রা। ওকে, বুঝলাম। এখন তারপর আমরা মনে করি সূর্যের তাপমাত্রা টি ধরলাম, কি সূর্যের তাপমাত্রা টি এবং সূর্যের ব্যাসার্ধ বড় হাতের আর, তো যদি ব্যাসার্ধ আর হয় তাহলে কি এটার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। গোলকের ক্ষেত্রফল, সূর্য কি, সূর্য একটা গোলক, গোলকের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, এটা তো আমরা আগে থেকেই জানি। ওকে, এবং এটি যদি আদর্শ কৃষ্ণ বস্তুর ন্যায় আচরণ করে স্টিফেনের সূত্র অনুসারে নিঃসৃত বিকীর্ণ শক্তি। ওকে, স্টিফেনের সূত্রটা কি? স্টিফেনের সূত্রটা হচ্ছে কোন আদর্শ কৃষ্ণ বস্তু নিঃসৃত বিকীর্ণ শক্তি কি হবে, নিঃসৃত বিকীর্ণ শক্তি যদি ই ধরি তাহলে এইটা ই এর সমানুপাতিক এর পরম তাপমাত্রা চতুর্থ ঘাতে সমানুপাতিক। যদি এর তাপমাত্রা আমরা টি ধরি, বিকীর্ণ শক্তি ই এবং তাপমাত্রা যদি টি ধরি, তাহলে এর বিকীর্ণ শক্তির পরিমাণ হবে এর পরম তাপমাত্রা, এই যে পরম তাপমাত্রা সমান চতুর্থ ঘাতের সমানুপাতিক। চতুর্থ ঘাত মানে 4, এর পাওয়ার কত হবে 4, তাহলে চতুর্থ ঘাতের সমানুপাতিক, sorry T to the power 4। Okay okay, তাহলে এখানে একটা কি আসবে, এখানে একটা ধ্রুবক আসবে, স্টিফেন ধ্রুবক। এটাকে কি বলি? এখানে আমরা সিগমা বলি, এটাকে আমরা কি বলি? সিগমা। এত সমস্যা দিচ্ছে, এটাকে কি বলি আমরা? সিগমা। ওকে, এইটাকে আমরা কি স্টিফেন ধ্রুবকের মান আছে, একটা আলাদা একটা মান আছে। ওকে, স্টিফেনের সূত্র বুঝলাম। তাহলে এটি যদি আদর্শ কৃষ্ণবস্তুর ন্যায় আচরণ করে তাহলে নিঃসৃত কি বিকীর্ণ শক্তি কি হবে? ই সমান সমান sigma to the power 4। এখানে সিগমা হচ্ছে কি? সিগমা হচ্ছে স্টিফেন ধ্রুবক। কেমনে আসলো? সূর্যের তাপমাত্রা যদি টি হয়, এটি যে পরিমাণ কি শক্তি বিকীর্ণ করবে সেটা হচ্ছে ই, ই হলে এর চতুর্থ ঘাতের সমানুপাতিক হবে, তাহলে এটা হচ্ছে স্টিফেন ধ্রুবক, বুঝলাম। তারপর এখন প্রতি মিনিটে এর পৃষ্ঠে মোট বিকীর্ণ শক্তি, এখন আমরা বের করবো মোট প্রতি মিনিটে। প্রতি মিনিট মানে কি? মিনিট মানে 60 সেকেন্ড, তাই না? কি 60 সেকেন্ড, সেজন্য এখানে এক মিনিটে 60 গুণ দিলাম। তারপর এবং এর ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল, এটা বের করতে হবে কি একক ক্ষেত্রফল কি জানি? এর ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, এবং এই পরিমাণ কি শক্তি বিকিরণ করে। তাহলে আমরা প্রতি মিনিটে এর পৃষ্ঠে মোট বিকীর্ণ শক্তি পাইলাম কি 60 into 4 pi r square into sigma to the power 4, এটি হচ্ছে প্রতি মিনিটে এর পৃষ্ঠে। ওকে, এখন আমরা দেখব, এখন আমরা লিখব পৃথিবী হতে সূর্যের গড় দূরত্ব যদি আর হয় তবে কি হবে? এই পৃথিবী কি হবে? এইটা যদি সূর্য হয় এবং এই পৃথিবীর যদি গড় দূরত্ব কি হয় আর হয়, এইটা যদি আর হয়, তাহলে এই পৃথিবীর যে তাপমাত্রাটা এই যে এই পুরা কি এই আর ব্যাসার্ধের গোলকে ছড়িয়ে পড়বে, তাই না? এই পৃথিবী কি করবে? এই পুরা আর ব্যাসার্ধের গোলকে তাপমাত্রাটা ছড়িয়ে পড়বে। এখন সেইটা লাগবে যে পৃথিবী হতে সূর্যের গড় দূরত্ব যদি আর হয় তবে কি হবে? তবে কি হবে? তবে আর এখানে লিখি, আর ব্যাসার্ধের গোলকে এই তাপমাত্রা বা তাপ, সরি কি আর ব্যাসার্ধের গোলকে এই তাপ ছড়িয়ে পড়বে, আর ব্যাসার্ধের গোলকে, আর ব্যাসার্ধের গোলকে এই মোট শক্তি ছড়িয়ে পড়বে, ছড়িয়ে পড়বে। ওকে, তাহলে এই আর ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফল নির্ণয় করব। এই আর ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তবে আর ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কি হবে? এটা কি একটা গোলক, গোলকের ক্ষেত্রফল জানি 4 পাই, এটাকে আর ব্যাসার্ধ, তাই না? ছোট হাতের আর ব্যাসার্ধ, তাহলে হবে ছোট হাতের আর স্কয়ার পাইলাম। এখন আমি এই গোলকটার ক্ষেত্রফল বের করলাম। এখন আমি কি করব? এখন আমি বের করব প্রতি মিনিটে এই গোলকের একক ক্ষেত্রফলে কি আপতিত শক্তি, তাই না? এখন এই গোলকটায় প্রতি মিনিটে আপতিত শক্তিটা আমাকে বের করতে হবে। ওকে, এখন কি করি? এখন আমি এখানে লেখা শুরু করি। ওকে, খুব ডিস্টার্ব করতেছে, কালি বললাম তবুও পাচ্ছি না। তাহলে ক্ষেত্রফল বের করলাম। তাহলে এখন আচ্ছা, এটা কি কাজে লাগবে আমাদের? এটা যদি কাজে না লাগে তাহলে আমি একটা কাজ করি, এইটা মুছে ফেলি, এখান থেকে শুরু করি। এটা তো উঠাইছেন, এটা প্রথম লিখতে হবে আমাদের। আচ্ছা, এইটা প্রতি মিনিটে এইটা লাগবে, তাহলে আমরা এখন লিখবো যে প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে
বাতিটা জ্বালানো, ওই জ্বালানো দেখতে পাই না।
একক ক্ষেত্রফলে কি একক ক্ষেত্রফলে আপতিত মোট শক্তি, আপতিত মোট শক্তি, মোট। এখন দেখেন এখানে একটু বোঝার বিষয় আছে। এটা কি এখন কি হচ্ছে, এইটা হচ্ছে বিকীর্ণ শক্তি, এইটাকে প্রতি মিনিটে এর পৃষ্ঠে বিকীর্ণ, এইটি সূর্যের পৃষ্ঠে হচ্ছে বিকীর্ণ শক্তি, এবং এই বিকীর্ণ শক্তিটা আপতিত হবে এই ক্ষেত্রফলের উপর। এই ক্ষেত্রফলের উপর যদি আপতিত হয় তাহলে আমরা কি বের করব, এই ক্ষেত্রফলের উপর আপতিত মোট শক্তি হচ্ছে যে 1 মিনিট, এইটা হবে কি প্রতি মিনিটে হবে এবং এর একক ক্ষেত্রফল হবে, এইটা হচ্ছে একক ক্ষেত্রফল। এখন একক ক্ষেত্রফলে বের করতে হলে কি করতে হবে আমাদের, এই একক ক্ষেত্রফল দ্বারা এইটা আমাদের কি করতে হবে, বিকীর্ণ শক্তিকে ভাগ করতে হবে। আমি আবার বলি, প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে আপাতিত মোট শক্তি আমাদের বের করতে হইলে আপাতিত হবে এই ক্ষেত্রফলে, এই ক্ষেত্রফল দ্বারা আমি কি করব, এই যে বিকীর্ণ তাপ শক্তিকে ভাগ করব, বিকীর্ণ মোট তাপ শক্তিকে আমি ভাগ করবো। তাহলে আপাতত মোট শক্তি হবে সমান সমান আমি কি করব, আমি এইটা হচ্ছে যে 60 into 4 pi r square into 4, এখন ভাগ করবো কিটা দিয়ে, এটা দিয়ে 4 পাই, 4 পাই আর। এখন এখানে একটা আমার কাজ করি, 4 পাই 4 পাই যায়, তাহলে আমাদের থাকে কি 60 into r square into sigma to the power sigma t to the power, আর নিচে থাকে দিয়ে ছোট হাতের আর স্কয়ার, তাই না?
বালতিতে দিয়ে দেবে।
এটা থাকে। এখন দেখেন, এখন একটু বোঝার বিষয়, এখন আমাদের কাজে লাগবে কোনটা, সৌর ধ্রুবকের সংজ্ঞাটা। সৌর ধ্রুবকের সংজ্ঞা এই থেকে আমরা যদি মনে রাখি, এই থেকে দেখেন প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে কি সূর্যের অঞ্চল কি, আবার বলি, প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে যে পরিমাণ বিকীর্ণ শক্তি গ্রহণ করে, তাহলে এখানে দেখেন, এখানে প্রতি মিনিটে একক ক্ষেত্রফলে আপাতিত মোট শক্তি, আপাতিত মোট শক্তিটাই তো গ্রহণ করবে, তাহলে আপাতিত মোট শক্তি আর এই সৌর ধ্রুবকের যে সংজ্ঞা দেখেন, এইটা কি আমরা পরস্পর কি মিলে যায় না? তাহলে আপাতিত মোট শক্তি পাইছি কোনটা, এইটা, এইটা।
এখন দেখেন এইটা সংজ্ঞা অনুসারে অথবা এইটা থেকে তো আমরা পাইছি কি, এইটা পাইছি না, তাহলে সংজ্ঞা অনুসারে কি, সংজ্ঞা অনুসারে এইটা সৌর ধ্রুবকের সংজ্ঞার সাথে মিলে যায় কিন্তু। দেখেন কিভাবে প্রতি মিনিটে কি একক ক্ষেত্রফলে, এই একক ক্ষেত্রফলে তার যে পরিমাণ বিকীর্ণ শক্তি গ্রহণ করে, আর এখানে আছে আপাতিত, আপাতিত শক্তিটাই তো ও গ্রহণ করবে, আপাতিত শক্তিটাই তো গ্রহণ করবে। তাহলে এখানে আমার লিখতে হবে, ইচিং মিচিং হয়ে গেছে, সরি, এখানে আমার লিখতে হবে যে এটা কি, এটা কি, আচ্ছা এখানে একটা সমীকরণ দিই, যদি এক নম্বর দেই তাহলে এক নম্বর সমীকরণ কি সৌর ধ্রুবকের সংজ্ঞার সাথে মিলে যায়। এখন আমরা লিখব, সমীকরণ না দিলেও হয়। ওকে, এই পর্যন্ত যদি বুঝি তাহলে আমরা কত মিনিট হলো, 14 মিনিট হয়ে গেছে। ওকে, এখন আমরা লিখব কি এক নং কি সমীকরণ সৌর ধ্রুবকের সংজ্ঞার সাথে মিলে যায়। আচ্ছা, তাহলে সৌর ধ্রুবক কি এস, তাহলে আমরা কি লিখতে পারি এস সমান সমান এইটা, অতএব কি S equal to 60 into R square by into sigma T to the power 4, আর নিচে থাকবে ছোট হাতের আর স্কয়ার। এখন আমরা কি করবো দেখেন, এখন আমাদের কাজ হচ্ছে সূর্যের তাপমাত্রা নির্ণয়। সূর্যের তাপমাত্রা হচ্ছে টি, তাহলে আমরা এখান থেকে সমাধান করতে কি নির্ণয় করবো, সূর্যের তাপমাত্রা নির্ণয় করবো। প্লাস এখানে এখন দেখেন এখানে কি হবে, আমরা যদি আমি টিটা নির্ণয় করি তাহলে আমি কি করব, টিটা ওই পাশে রাখবো। ওকে, টি যদি এই পাশে রাখি তাহলে এইটা কি হয়ে যাবে, এস এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে এস এস আর স্কয়ার আমরা লিখতে পারি। ওকে, তাহলে আর এই উপরেরটা কি হয়ে যাবে, এটার সাথে ভাগ হয়ে যাবে, তাহলে নিচে আসবে, নিচে আমি কি লিখতে পারি, নিচে আমি লিখতে হবে কি, সরি 60 লিখলাম, আর স্কয়ার লিখলাম, সিগমা লিখলাম। ওকে, তাহলে আমাদের এই পাশে থাকবে কি, এই পাশে শুধু টি এর পাওয়ার 4 থাকবে। বুঝছি আমি কি করছি, এইটা এটার সাথে গুণ হয়েছে আর এইটা পুরোটা এইটার সাথে ভাগ হয়ে গেছে, তাহলে S R square 60 R square sigma থাকবে আর টি এই পাশে থেকে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে টি এর মান বের করা। তাহলে আমি এখানে লিখতে পারি টি, আমি যদি টিটা এই পাশে নিয়ে আসি টি, এখন দেখেন এইটাকে আমরা এর 4, আমি এ স্কয়ারে কি রাখতে পারি, কোনো কিছুর স্কয়ার, টি এর স্কয়ার আমি কি রুট দিতে পারি, তাহলে তাই না? আমি যদি টি এর মান বের করি তাহলে কি কি রুট আর স্কয়ার উঠে যায়, তাহলে আমি যদি টি এর সরি এখানে কি হবে স্কয়ার রুট উঠে যায়, এবং এখন যদি এখানে যদি কোনো কিছুর মান থাকে তাহলে এইটা উঠানোর জন্য যদি এই কিউব থাকে তাহলে আমি এরকম লিখতে পারি, তাই না? তাহলে আমার কি হবে, এখানে আমার এখানে টি এর মান থাকলে এখানে আমার হবে যে এখানে 4 আসবে by S R square by 60 R sigma. Okay, এইটা হচ্ছে আমাদের কি সূর্যের রাশিমালা, কি সূর্যের তাপমাত্রা নির্ণয়ের রাশিমালা। এখানে যদি আমি এখানে লিখতে হবে কি, এখানে এস এর মান জানি, তাহলে আমার কি আর এখানে একটু লিখতে হবে যে আর আর ও সিগমা এর মান বসিয়ে সূর্যের তাপমাত্রা নির্ণয় করা সম্ভব। এখন আমি একটা জিনিস বলে দিই, এখানে দেখেন এখানে আমি মানগুলো দিয়ে দেবো আপনাদের, আপনারা বের করবেন। এখানে আমরা মানগুলো দিয়ে দেবো। ওকে, এখন এস এর মান তো আমাদের আগেই দেওয়া আছে, এস এর মানটা এইটা। ওকে, তাহলে এখানে আমাদের লাগবে হচ্ছে সিগমা এর মান, তাহলে সিগমা সমান সমান হয়েছে, এখানে মানটা বসিয়ে সূর্যের তাপমাত্রাটা নির্ণয় করবেন আপনারা। সিগমা এর মান হচ্ছে যে 1.3 into 10 to the power -12, আর আর ছোট হাতের আর হচ্ছে 9.28 into 10 to the power 7 mile, mile হিসাব করা হয়েছে। এবং বড় হাতের আর সূর্যের বয়স হয়েছে গিয়ে 4.3 into 10 to the power 5 mile. Okay, এখানে এই মানগুলো যদি আমরা বসাই দিই, এই মানগুলো যদি আমরা বসাই দিই, এইখানে আমরা যদি বসাই দিই তাহলে আমি কি পাবো, তাহলে আমি সূর্যের তাপমাত্রা পেয়ে যাব। ওকে, আমাদের হয়ে গেল। এখন আপনারা শুধু এরপরে এই সূর্যের মানটা বসে সূর্যের তাপমাত্রা নির্ণয় করবেন, না হলে কিন্তু হবে না। ফুল মার্কস পাইতে হলে আমাদের সূর্য তাপমাত্রাটা নির্ণয় করা লাগবে। এরপরে কি করবেন, এরপরে আপনারা সূর্য তাপমাত্রাটা মান বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই হবে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বালতি এনে দিতে।